তো গত সপ্তাহে আমার একজন আত্মীয় মারা গেছে। আত্মীয়র আপনজন দেখলাম যে একজন চিকিৎসককে খুব বদদোয়া করছে যে ওনার ভুলে এরকম হয়েছে। আমরা যারা ক্লিনিশিয়ান আমরা তো মনে করি যে রুগীদের দোয়া বেহেশতে চলে যাব। আমার ধারণা রুগীরা আমাদেরকে পুলসিরাত পার হইতে দিবে কিনা সন্দেহ আছে। আমাদের সামনে দিয়ে আপনারা চলে যাওয়ার সম্ভাবনা আছে, আছে না? ধরুন আমরা কি মনে করি বাংলাদেশে বেস্ট চিকিৎসকের সংজ্ঞা কি? ফ্রি রুগী দেখে সবাই খুশি। আপনি যদি কারো একটা ফ্রি রুগী দেখেন তা সব মানুষ খুশি। তা আমি আমার আমার সাকসেস স্টোরি বা পজিটিভ আমল কি, যে আমি হেপাটাইটিস বির রুগী দেখেছি ফ্রি অনেকগুলা। আর নিপসমের অথবা পাবলিক হেলথ স্পেশালিস্টরা যদি হেপাটাইটিস বির ভ্যাকসিন ইপিআইতে ইনক্লুড করে থাকে, বলে যে এটার সওয়াব কি পরিমাণ? অনেক বেশি না? এখন আগামী বছর বা তার পরের বছর যদি আপনারা বলেন যে first vaccine of hepatitis B should be after birth, যেটা আমাদের দেশে এখনো হয় নাই, এতে অনেক মানুষ বেঁচে যাবে, অনেক বাচ্চা বেঁচে যাবে বি ভাইরাসে আক্রান্ত থেকে। আর আমি আমার অনেক চিকিৎসায় ভুল দেবার কারণে অথবা নৈতিকভাবে ক্লিনিশিয়ান হিসাবে যথাযথ দায়িত্ব পালন করার না পালন করার কারণে পুলসিরাতের পারে আটকে যাব, আপনি আমার সামনে দিয়ে চলে যাবেন। অন্য ধর্মের, হিন্দু ধর্মের লোকদেরকে আমরা আমি বলে থাকি আমার ছাত্রদের যে পুনর্জন্ম তো বিশ্বাস করে, ঠিকমতো চিকিৎসা না করলে লিভার স্পেশালিস্টরা পুনর্জন্মে সিরোসিসের রোগী হওয়ার সম্ভাবনা আছে। আপনাদের কি মনে হয় সম্ভাবনা আছে না? নিশ্চিতভাবে আছে। ওনার বিশ্বাস যদি এটাই হয় তাহলে তাই হবে। তো তাহলে এবার আসেন, আমার কথা আপনারা হতাশ হবেন না, আমি তিন ভাগে আলোচনা করবো। একটা হলো, এখানে তো আমাদের প্রফেশনের বাইরে তো আর কেউ নাই নাকি, আমাদের আত্মসমালোচনা। দ্বিতীয় অংশ হলো আমরা কি করেছি, তৃতীয় অংশ হলো যে আমরা কি করব। আত্মসমালোচনা আমাদের হবার প্রয়োজন। We are the privileged people of the society. আপনি আপনার বন্ধুরা যারা ফার্স্ট জেনারেশন মাইগ্রেট করেছে, সেকেন্ড জেনারেশন বিদেশে অবস্থান করে, তাদের কাছ থেকে জেনে নেবেন যে বিদেশে উন্নত দেশে একজন ডাক্তার ডাক্তারি পাশ করার শেষ হবার পরে কত টাকা লোন থাকে গভর্নমেন্টের কাছে। হয়তো এটা খুবই লো ইন্টারেস্ট অথবা উইদাউট ইন্টারেস্ট, কিন্তু he will have to repay from his salary. এই দেশের মানুষের, যে দেশে কত লোক দারিদ্র্য সীমার নিচে বাস করে, কয়েক কোটি, সেই দেশে we are privileged, কারণ এমবিবিএস লেভেল পর্যন্ত তো বেতন দেয় নাই।
ফোরে স্কলারশিপ, এইটে ট্যালেন্ট পুলের স্কলারশিপ, এসএসসিতে স্ট্যান্ড স্কলারশিপ, ইন্টারমিডিয়েটে স্ট্যান্ড স্কলারশিপ, মেডিকেল কলেজে বেতন তো দেই না, উল্টো আরও টাকা পাইছি। তারপরে একটা সরকারি চাকরি পেয়ে গেলাম ফার্স্ট চান্সে, সরকারি টাকায়, সরকার টাকা দিয়েছে আমি পড়েছি, পড়ি নাই? সরকার টাকা দিয়েছে আমি এফসিপিএস করলাম, এমডি করলাম। এরকম সুযোগ সুবিধার দেশ দ্বিতীয় আরেকটা কি পাওয়া যাবে? আপনারা ভাবতে পারেন যে উন্নত দেশে বোধহয় অনেক সুযোগ সুবিধা, এটা নাই। এর বিপরীতে আমাদের কমিটমেন্ট কি? তো আমারটাকে আপনারা লেকচার হিসাবে নেন, অ্যাজ লাইক অ্যাজ ক্লাস যদি নেন, যেহেতু চুরানব্বই সালে চাকরি শুরু করে এই পর্যন্ত আমি দেখলাম যে দেড় দুই বছর বাদে বাকি সময় হয় পড়িয়েছি না হয় পড়েছি। তো বারো বছর শিক্ষকতা করলে নাকি একটু মাথাটা তো ওলট পালট হয়ে যায়, সবাইকে ছাত্র মনে হয়। আসলে আমরা আমাদের অবস্থাটা ডিসকাস করি। এখানে কি ফ্যাকাল্টি এবং স্টুডেন্ট সবই আছে, তাই না? তো আপনাদের ক্লিনিশিয়ানদের এই অবস্থা, আর আপনাদেরকে যদি এখন বক্তৃতা দিতে দেওয়া হয়, বাংলাদেশের ক্লিনিশিয়ানদের অভিযোগের সংখ্যা শতর নিচে নিশ্চয়ই হবে না। আর আমি যখন রুগী হই বা আমার আত্মীয় স্বজন যখন রুগী হয়, সেই সংখ্যা পঞ্চাশের নিচে হবে না সেই অভিযোগের সংখ্যা। তার মানে অভিযোগের সবগুলো সত্যি না হলেও রিয়েলি প্রবলেম is existing. আমি যে পড়াশোনা করেছি সেটার মধ্যে জনগণের ভ্যাট আছে না? এই যে এই রাস্তায় ভিক্ষা করে যে, সে যে ভিক্ষার টাকা দিয়ে পাউরুটি কিনেছিল, ভ্যাট দিয়েছে না? আমার কাছে সেটা আছে না? আমি আমার পিছনে যে ব্যয় হয়েছে সেটা আছে না? অ্যারাউন্ড সেভেন পার্সেন্ট আছে। চক্রবৃদ্ধি সুদে গ্রামের টাউট বাটপারদের কাছ থেকে টাকা লোন নিয়ে আসে। প্রথমে সঞ্চয় ব্যয় করে ফেলে, তারপরে অস্থাবর সম্পত্তি গরু ছাগল, তারপরে স্থাবর সম্পত্তি, এটা করতে না ও এর মাঝখানে আরেকটা আছে আত্মীয় স্বজনদের থেকে লোন নেওয়া, বন্ধুবান্ধব থেকে লোন নেওয়া। আপনি আপনাদের আপনারা তো রুগী কাছে আপনারা যান না, যদি হাসপাতালে খোঁজ নেন প্রচুর রুগী আছে চক্রবৃদ্ধি সুদে টাকা নিয়ে আসে আনঅথরাইজ পার্সন থেকে। গ্রামে টাউট বাটপার আছে কিছু, এরা এটা সেভেন পার্সেন্ট কিন্তু আমাদের সরকারি হাসপাতালের ইনডোরের, এদের কাছ থেকে টাকা নিয়ে আসে, যেটা কোনোদিন শোধ করা সম্ভব না, কারণ দুইশো থেকে আড়াইশো পার্সেন্ট সুদ। খোঁজ দিয়ে দেখেন ডেইলি বেসিসের সুদ অথবা সপ্তাহ বেসিসের সুদ, এবং অনেক রোগী এটা আর কোনোদিন শোধ করতে পারে না, পরে তার একটা জায়গা দিয়ে দিতে হয়। এদের প্রতি কি আমাদের কোনো দায় নাই? আমরা যদি কাজই না করি, পলিসিও রিকমেন্ড না করি, তাহলে আমরা কী জন্য, আমাদের লেখাপড়াটা কী জন্য হলো? এই জন্যই মনে হয় শিক্ষিত আর সাধারণ মানুষের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়।
একবার একজন চিকিৎসক আমাকে বরগুনা বাড়ি ওনার একটা বই দিল যে আল কোরআনের দোয়া। আমি বললাম আপনার বই আমি এটা পড়বো না। উনি খুব অসন্তুষ্ট হয়েছেন, আমার পরিচিত, অনেক দিনের পরিচিত চাইল্ড স্পেশালিস্ট। আমি বললাম আমি আপনার আল কোরআনের দোয়া বই পড়বো না। আমাকে বললো সাহেব আপনি এইভাবে বললেন, আমার সিনিয়র। আমি এটা আপনার কাজ না। ওনার বাড়ি বরগুনায়। আমি ওনাকে দুটো উদাহরণ দিলাম কী কারণে পড়বো না। একটা হলো যে আইসিডিডিআরবির গবেষণায় বলেছে আমাদের দেশে প্রেস পেশেন্ট ট্রান্সপোর্টেশন সিস্টেমে অনেক টাকা খরচ হয়ে যায়। এটা আমার এক্স্যাক্টলি মনে নাই, এটা কি সেভেন না টুয়েলভ বলেছিল আইসিডিডিআরবির গবেষণায়, এক্স্যাক্ট এটা মনে নাই। বরগুনার রোগী ঢাকায় যদি আসতে হয়, আপনারা জানেন কি আমাদের যে এই পেশেন্ট ট্রান্সপোর্টেশন সিস্টেম কতটা সিন্ডিকেটেড, কতটা মাস্তান নির্ভর। আপনাকে জানেন হাসপাতালে একটা আপনার আত্মীয় মারা গেলে আপনার পছন্দের অ্যাম্বুলেন্সে আপনি নিতে পারবেন না, এটা সরকারি বা বেসরকারি যেখানেই হোক, এবং কোনোভাবেই ভাড়াটা ন্যায্য নয়।
আমার মারে নিতে দিল।
আমি বিএমইউ এর অ্যাসোসিয়েট প্রফেসর, আমার বড় ভাই সিসিউতে মারা গেছে, আমি অ্যাম্বুলেন্স নিয়ে আসি, এটা নিতে দিবে না। পরে রিকোয়েস্ট করে আমাদের বিএম বিএমডিসির প্রেসিডেন্ট সাইফুল স্যারের ভাষায় আমরা বলি নেতা, স্যার বলে যে না নেতা না, এরা হলো মাতবর। এই মাতবরদেরকে রিকোয়েস্ট করে আমার আনা অ্যাম্বুলেন্সে আমার বড় ভাই, আপন বড় ভাইয়ের লাশ নিতে হয়েছে। তো আমি ওনাকে বলছিলাম যে আমি আপনি এটা পড়বো না, দুটো কারণে। সেই এর কিছুদিন আগে আমি ওই আর্টিকেলটা পড়েছিলাম, এই কারণে পড়বো না। আপনি একজন চিকিৎসক হেলথ সিস্টেম নিয়ে না লেখে আরেকজন আরেকজনের স্পেশালিটিতে আপনি কেন ঢুকবেন? আল কোরআনের দোয়া লেখার জন্য তো এই দেশে বহু মুফতি আছে, একটা নিয়ে কাজ করতে যাব। আগে আমি এটা বলার সাহস পাইতাম না। কাতার ইউনিভার্সিটির শরিয়া ফ্যাকাল্টি ডিন ইউসুফ আল কারজাবির একটা বই পড়ে আমি এরপর থেকে আমি ডেসপারেটলি এটা বলি। উনি বলেছে যে মুসলিম সায়েন্টিস্টরা রিটায়ারমেন্টে যাওয়ার পরে সবাই মুফতি হওয়ার চেষ্টা করে, তাফসির লেখে, কিন্তু প্রয়োজন ছিল তার প্রফেশনে সে কাজ করার, এবং এটা তারই দায়িত্ব। লিখতে যায় এক পর্যায়ে উনি লিখছেন পৃথিবীতে মুফতি অনেক বেশি হয়ে গেছে, আমাদের আর দরকার নেই। ওনার লেখা, আমি এটা নিজে বলতে সাহস পাইতাম না, উনি লেখা একটু সাহস করে বলতে পারছি, তাহলে আমাকে আবার কে কি বলে। তো ধরেন এই যে ট্রান্সপোর্টেশন সিস্টেমে এরকম একটা নৈরাজ্য বিরাজ করছে, পেশেন্ট এক্সপেন্ডিচার বাড়ছে, পেশেন্টরা হেলথ কেয়ার এক্সপেন্ডিচার বহন করতে যে ফকির হয়ে যাচ্ছে, গরিব হয়ে যাচ্ছে, আর পাবলিক হেলথ স্পেশালিস্টরা হেলদিয়ার ফিউচার চিন্তা করছে, ইকুইটির কথা চিন্তা করছে।